ক্লে মডেলিংয়ের একটা পর্যায়। এগুলি যে ডিস্ট্রয় হয়ে যাবে, মানে এই যে হাত দিয়ে ছিটে ছিটে দেওয়ার পরে বাই প্রোডাক্ট হিসেবে যে কাজগুলি আসছে, এগুলি এগুলি এই দুইটাই সাইডের। এখানে একটা বড় মূর্তি ছিল, মানে মুখ ছিল, অনেক কিছু একটা শিল্পের ভিতরে। এগুলি যে ফেলে দিতে হবে, মুছে ফেলতে হবে। এটা প্রাচীন একটা বাক্সের ডালা, ক্যাশ বাক্সের। আর এটা হইল মূল কাজটা। নিচে প্লাস প্লাস্টার অফ প্যারিসের একটা পাতলা আঁচড় আছে টিস্যু কাগজে, আর এক ধরনের রেসিন আছে, পেস্ট আছে। এটা ক্রিস্টালাইজ করতে পারতাম সিলিকা জেল বা এই ধরনের কিছু দিয়ে, খুব কুইক ফিক্সিং, তো এটা আর্ট হয় না। এখানে ব্যবহার করছি আমি একদম খাঁটি লাল মাটি। উপরের লেয়ারটা আগে শুকাক কমপক্ষে একশো ঘন্টা, তারপরে দেখা যাবে এটা একটু শক্ত হলে কি হয়।